গ্যাস সিলিন্ডার দুর্ঘটনা থেকে মুক্ত থাকতে গ্যাস সেফটি ডিভাইস ব্যবহার বা ডেমোস্ট্রেশন দিল নিউ বারাকপুর থানায়। দৈনন্দিন জীবনে রান্নার গ্যাসের কোনো সেফটি নেই। এলপিজি গ্যাসের সিলিন্ডার লিকেজ থেকে রান্নার বা বাড়ির দুর্ঘটনা বাড়ছে। রান্নাঘরে বিপদমুক্ত করতে সেফটি ডিভাইসের ব্যবহার করা অপরিহার্য। সিলিন্ডার রেগুলেটর ব্যবহার করেন অনেকেই, সঠিক নিয়মে চেকও করেন না। রান্নাঘরে গ্যাস সেফটি না থাকার জন্য দুর্ঘটনা প্রায় ক্রমশই লিকেজ থেকেই হয়ে থাকে। বৃহস্পতিবার দুপুরে নিউ বারাকপুর থানার উদ্যোগে গ্যাস সেফটি ইন্ডিয়া লিমিটেডের সহযোগিতায় ডেমোস্ট্রেশন দেওয়া হলো থানা প্রাঙ্গণে। এলপিজি গ্যাস সিলিন্ডারের দুর্ঘটনা থেকে মুক্ত থাকতে গ্যাস সেফটি ডিভাইসের ব্যবহার অপরিহার্য বলেই জানান। গ্যাস দুর্ঘটনা থেকে বাঁচার জন্য বিভিন্ন রকম পদ্ধতি এখন আবিষ্কার হয়ে গেছে। সেরকমই দেখা গেল নিউ বারাকপুর থানায় ডেমোস্ট্রেশন দিতে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দেখুন গ্যাস বেরোচ্ছে, কিন্তু এটা আটকাবেন কি করে? এটা আটকাবো কি? আটকানোর এই সোর্সটাকে বন্ধ করতে হবে। এইবার যখন সেই সোর্স বলায়, এইবার তখন হয়ে যায় দুর্ঘটনা। এইবার বসাচ্ছি আমি, এই দেখুন এখন কিন্তু গ্যাসটি। এইবার এই অবস্থাতে দেখুন আমি খোলা রেখেছি, আমি প্রেস করছি, কাঁটাটা উঠবে কিনা দেখবেন। উঠছে কি? কেন উঠছে না? যেহেতু লিক, কাঁটা উঠেছে। এইবার এটাকে ছাড়বো, এটাকে দেখবেন হলে অটোমেটিক প্রেসার দেখবেন কতটা প্রেসার, আপনি বুঝতে পারবেন গ্যাস ডেঞ্জারাস, বুঝতে পারবেন সিলিন্ডারের কতটা প্রেসারে গ্যাসটা আছে কিরকম। তিনটে কালার, হোয়াইট, গ্রিন। যখন এটা সিলিন্ডারে বসাবো, সিলিন্ডারে বসিয়ে অ্যাক্টিভেট করব, যখন এই লাল থেকে ব্ল্যাক নীলটা উঠে সাদার ঘরে এই কালো দাগের কাছে চলে আসবে, তখন আপনার সিলিন্ডারে ফুল প্রেসারে গ্যাসটা থাকবে। প্রেসার শেষ হবে, এই কাঁটাটা আস্তে আস্তে নিচে নামবে। যখন গ্রিন পোর্শনে যাবে তখন নেক্সট সিলিন্ডারটা স্যার বুক করতে হবে, আর রেডে গেলে কিন্তু পুরোপুরি শেষ। এবং এটাতে একটা আমাদের ছোট্ট সেভিংসও করে, যে গ্যাসটা বাড়িতে তিরিশ দিন যায় আরও দু একদিন এক্সট্রা যাবে, কিন্তু পার আর না হচ্ছে গ্যাস বাঁচানো। মেন হচ্ছে আপনাদের অ্যাবসেন্সের ফ্যামিলিকে কীভাবে সেফটি দেবে। এইবার সব এটা ডিভাইসটা ছেড়ে দিন, কিন্তু ওয়াশ আর কাটা। এবার ধরুন বাড়িতে এই নিলাম, এবার ভিতরে কি হবে না, কারণ ডেলিভারি যখন দেয় তখন কিন্তু বাড়ির ছেলেরা বাড়িতে থাকেন, মহিলারাই না। এইবার উনি দেখে নিলেন আপনার ধরুন সিলিন্ডারটা শেষ হলো, তাহলে আপনি কি করবেন? নতুন সিলিন্ডার তো লাগাবেন। দেখুন অনেক সময় পারবেন কখনোই আপনাকে ওপেন এসে ওয়াশার ঠিক করবে তবেই হবে। এই এইটা নিয়ম হচ্ছে, এই বসানোর পরে এইটা নিচের দিকে নিচের দিকে টেনে এইটা চেপে লক করে দিতে হয়। যখনই লক করে ওয়াশার কাজ, তাহলে কিন্তু ওখানে আপনার গ্যাস সাপ্লাই দেবে। এইবার এই যে রেগুলেটর, এটা দেখুন নিচে দিয়ে লাগাচ্ছিলাম স্যার, এটা এবার উপর দিয়ে দেখুন দুটোকে অন করেছি, করার পরে এখানে কিন্তু নেই, এখানে বেট করবো তবে কাঁটাটা উঠবে। দেখুন ওয়ান টু, দেখুন প্রেশারটা আছে কিন্তু পুরো। বাড়িতে যে আমাদের বাড়িতে এলপিজি গ্যাস ইউজ হয়, সেই এলপিজি গ্যাস যে লিকেজ ডিউ টু লিক থেকে যে দুর্ঘটনাগুলো ঘটে, দেখুন আজকের ডেটে ম্যাক্সিমাম দুর্ঘটনায় বাড়িতে মহিলারা, বাচ্চারা, বয়স্ক বাবা মা মারা যান। এলপিজি দুর্ঘটনা ঘটার একটাই কারণ, সেটা হচ্ছে due to leakage problem. Leak হলে কিন্তু কোনো রকম আগুন লাগলেই দুর্ঘটনা ঘটে। তো এই যে দুর্ঘটনাগুলো দৈনন্দিন জীবনে আমাদের হয়ে চলেছে, সত্যি কথা বলতে কিন্তু গ্যাসের কিন্তু কোনো সেফটি নেই। আপনাদের বাড়িতে দেখবেন সব কিছু সেফটি আছে, বাট টিল now গ্যাসের কোনো সেফটি নেই। যেটা হচ্ছে আমাদের গভর্নমেন্টের তরফ থেকে একটা অ্যাওয়ারনেস নেই যে কিভাবে এটাকে ইউজ ইউটিলাইজ করা যাবে বা কীভাবে ইউজ করা যাবে। দেখুন, গভর্নমেন্টের তরফ থেকে কিছু ইনস্ট্রাকশান দেয়, সেগুলো আমরা বলে না, যেহেতু আমরা সেগুলোকে ফলো করি না, কারণ সেগুলো দেওয়া থাকে সিলিন্ডারের গায়ে। যেমন লেখা থাকে switch off regulator when not in use, যে যখন ইউজ করবেন গ্যাস রেগুলেটর অন করবেন, যখন শেষ হয়ে যাবে ইউজ করা তখন আপনি রেগুলেটর অফ করবেন। কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে ওভেন থেকে অন অফ করে, রেগুলেটর ছেড়ে দেয়, অনই থাকে। আবার লেখা আছে দেখবেন check seal and wait on delivery, যে যখন সিলিন্ডার আপনার বাড়িতে ঢুকছে আপনি সিলিন্ডারের সিলটাকে চেক করে নেবেন। কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে কী হয়, সিলটাকে চেক করি না। ডিউ টু যে লিক থেকে যে দুর্ঘটনা ঘটে, সেখানে আমরা একটা সেফটি দেখাবো, যে সেফটি থাকলে এটা একটা রেগুলেটরের মতো, যে সেফটিটা থাকলে যেমন বাড়িতে আমরা ইলেকট্রিক্যাল এমসিবি লাগাই, কোনো রকম ভোল্টেজ ফ্লাকচুয়েশন বা শর্ট সার্কিট হলে কোনো রকম কিছু হলে অটোমেটিক কী করে ট্রিপ করে। এটা হচ্ছে একদম সিলিন্ডারের এমসিবি, মানে এটা যদি সিলিন্ডারে লাগানো থাকে আপনার বাড়িতে কখনো গ্যাস দুর্ঘটনা ঘটবে না। সেকেন্ড থিং অ্যাডিশনাল হচ্ছে আপনি পাবেন গ্যাসের কতটা পজিশান আছে না আছে, কতটা কখন শেষ হচ্ছে না হচ্ছে সেটাও জানতে পারবেন। প্লাস একটা ছোট্ট এলপিজি সেভিংসও করে, আজকের ডেটে এলপিজি এত দাম, সেক্ষেত্রে সেভিংসও করে। এই টোটাল যে পয়েন্ট আমরা আজকে আমরা নিউ ব্যারাকপুর থানায় আমরা একটা প্রোগ্রাম করব। আমরা এসছি, আমরা ওয়েলফেয়ার থ্রুতে আমরা প্রোগ্রামটা প্রতি বছর প্রোগ্রাম আমরা ব্যারাকপুর কমিশনার এবং প্রত্যেকটা পিডিতে এবং ক্যালকাটা পুলিশে আমরা করে থাকি। বিগত দশ বছর ধরে আমরা এই প্রোগ্রামটা করছি যাতে সাধারণ মানুষ বা আমাদের ডিফেন্স, আমাদের প্রশাসনিক যারা জানতে পারে যে এরকম একটা সেফটি আছে, যেহেতু তারা বাড়ি ছাড়া থাকে সবসময়, সেফটিটা সত্যি কথা বলতে সবারই প্রয়োজন। তো এটা নিয়ে আজকের প্রোগ্রামটা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তাপস কুমার ঢালি।
আমার নাম সবিক জানা।
আপনার কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি গ্যাস সেভ ইন্ডিয়া লিমিটেড।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।